বাংলা ব্লগিং কোর্সের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি শারমিন সম্পূর্ণ কোর্সটিতে আপনাদের সাথে থাকব এবং আপনাদেরকে গাইডলাইন দিব। অনেকেই বাংলা ব্লগিং কোর্সের জন্য বিভিন্ন ধরনের চটকদার বিজ্ঞাপন দেখায় ও ইনকামের বিষয়ে প্রতিশ্রুতি দেয়, কিন্তু বাস্তবে তারা নিজেরা ইনকাম করতে পারে না বা এই সমস্ত কোর্সের জন্য অনেক বেশি টাকা চেয়ে থাকে। আমি শারমিন আপনাদেরকে এই ব্লগিং কোর্সটি সম্পূর্ণ ফ্রিতে শেখাবো। আপনারা পর্যায়ক্রমে এই কোর্সটির মাধ্যমে বাংলা ব্লগিং এর এ টু জেড সম্পূর্ণরূপে শিখতে পারবেন। এখন আপনারা দেখে নিন কিভাবে এই কোর্সটি সম্পন্ন করবেন। এই কোর্সটি করার জন্য আপনাদেরকে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করতে হবে। আপনারা এই লিঙ্ক থেকে দেখতে পারবেন আমি এই কোর্সের সকল ভিডিও ক্লাস সিরিয়াল অনুযায়ী লিঙ্ক আকারে দিয়ে দিয়েছি। আপনারা প্রতিটি লিঙ্কে ক্লিক করে প্রতিটি ক্লাসের ভিডিও দেখতে পাবেন। আপনাদেরকে এভাবে প্রতিটা লিঙ্কে ক্লিক করে করে ভিডিওগুলো দেখে শিখতে হবে ও নোট করতে হবে। এভাবে আপনারা সবগুলো ক্লাস শেষ করে ব্লগিং কোর্সের যাবতীয় সকল কিছু শিখে নিতে পারবেন আর কোর্স শেষে নিজেরাই চেষ্টা করে ইনকাম শুরু করতে পারবেন। ব্লগিং কি? ব্লগ বা আর্টিকেল কি জিনিস? ব্লগ লিখে ইনকাম করার আগে আপনাদেরকে জানতে হবে ব্লগিং কি বা ব্লগ বা আর্টিকেল কি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইট Asprivate dot com এ অনেকগুলো পোস্ট লেখা আছে। এই পোস্টগুলোতে ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন বিষয়ে লেখা সাজিয়ে লেখা আছে। এই লেখাগুলোকে ব্লগ বা আর্টিকেল বলে। এই ব্লগ বা আর্টিকেলগুলো লিখে আপনি আয় করতে পারবেন। এখন আর্টিকেল লেখার জন্য বিভিন্ন ধরনের টপিক বা ক্যাটাগরি রয়েছে, যাদেরকে নিশ বলে। আপনি যে বিষয়ে লিখতে পছন্দ করেন বা যেই বিষয়ে আপনার ধারণা আছে আপনি সেই বিষয়ে লিখে ইনকাম করতে পারবেন। তবে আপনাকে জানতে হবে কি কি নিশ নিয়ে মানুষ বেশি বেশি সার্চ করে। সাধারণত মানুষ স্বাস্থ্য, লাইফস্টাইল, আর্নিং, সমসাময়িক তথ্য, টেকনোলজি, জনপ্রিয়, সেরা ইত্যাদি ধরনের নিশ লিখে সার্চ করে। এই নিশ বা ক্যাটাগরি ছাড়াও আরো অনেক ধরনের ক্যাটাগরি রয়েছে যেগুলো লিখে মানুষ সার্চ করে। ব্লগ বা আর্টিকেল লিখে বা ব্লগিং করে কি পরিমাণ টাকা আয় করা যায়? অনেকে শুধুমাত্র বাংলাতে ব্লগ লিখে মাসে লাখ টাকার উপরে ইনকাম করছেন। তারা শুরুতেই যে এত পরিমাণ টাকা ইনকাম করেন তা কিন্তু না, তারা ধৈর্য সহকারে ব্লগ লিখে গেছেন এবং সফল হয়েছেন। এখানে আপনিও চেষ্টা করলে সফল হবেন। আমি এই কোর্সে দেখিয়েছি কিভাবে সঠিক উপায়ে আর্টিকেল লিখতে হয়। এখন প্রশ্ন হলো ব্লগিং এর ভবিষ্যৎ কি?
ব্লগ লিখে ইনকাম করা একটি প্যাসিভ ইনকাম। এখন প্রশ্ন হলো, প্যাসিভ ইনকাম কি জিনিস? ইনকাম হলো দুই ধরনের, একটা হলো অ্যাক্টিভ ইনকাম আর আরেকটি হলো প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকামে আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণ আপনি ইনকাম করতে পারবেন, কাজ না করলে ইনকাম হয় না। অপরদিকে প্যাসিভ ইনকামে আপনার ইনকাম কখনো বন্ধ হবে না, আপনার ইনকাম চলতেই থাকবে। প্যাসিভ ইনকামে একটি নির্দিষ্ট পরিমাণ কাজ প্রথমে করে ফেলতে হয়, এরপর ইনকাম ধীরে ধীরে আসা শুরু হয়, আর এই ইনকাম দিন দিন বাড়তেই থাকে এবং আজীবন ইনকাম হতেই থাকে। প্যাসিভ ইনকামে আপনি যদি কয়েকদিন রেস্ট বা বিরতি নেন তারপরেও আপনার ইনকাম চলতেই থাকবে, কিন্তু অ্যাক্টিভ ইনকামে এটা সম্ভব না। ব্লগিং করা বা ব্লগ লিখে ইনকাম করা একটি প্যাসিভ ইনকাম। দেখুন, আমি বিগত এক মাস ধরে আমার সাইট Asprivate dot কমে তেমন কোনো প্রকার ব্লগের আপডেট দিইনি বা ব্লগ লিখিনি, তারপরেও আমার সাইটের ইনকাম কিন্তু থেমে নেই। এই সাইটে প্রতিদিন বারো থেকে চোদ্দ ডলার ইনকাম হয়ে যাচ্ছে। তাই আপনাদেরকেও এই প্যাসিভ ইনকাম করতে হবে। প্যাসিভ ইনকাম করার জন্য আপনাকে শুরুতে কিছুটা পরিশ্রম করতে হয় ও সম্পূর্ণ কিছু সেট আপ করে নিতে হয়। এরপর আপনি ধীরে ধীরে আপনি কাজ করতে পারেন, আর আপনার টাকা ইনকাম কখনোই বন্ধ হবে না। পৃথিবীতে দিন দিন ব্লগিং এর চাহিদা বেড়েই চলেছে, কেননা মানুষ এখন যে কোনো কিছু জানার জন্য গুগল সার্চ ইঞ্জিনে সার্চ করে থাকে। আর যতদিন মানুষের গুগল সার্চের মাধ্যমে জানার চাহিদা থাকবে, আপনি ততদিন ইনকাম করতেই থাকবেন। এই ব্লগিং এর চাহিদা দিন দিন বাড়তেই থাকবে, কখনো কিন্তু কমবে না। ব্লগ লিখে আপনি নানা উপায়ে ইনকাম করতে পারবেন। আপনার যদি সঠিকভাবে ব্লগ বা আর্টিকেল লেখার দক্ষতা থাকে, তাহলে আপনি ব্লগ লিখে গুগল অ্যাডসেন্স, অন্য কোনো অ্যাড নেটওয়ার্ক, অ্যাফিলিয়েট মার্কেটিং ও ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে লেখালেখির মাধ্যমেও ইনকাম করতে পারবেন। তবে ব্লগ লিখে ইনকাম করার সবথেকে সহজ ও সেরা উপায় হলো গুগল অ্যাডসেন্সের মাধ্যমে ইনকাম। এই উপায়ে আপনি অনেক বেশি পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন, আর আপনি সারা জীবন এইভাবেই ইনকাম করতে পারবেন। আমরা এই ব্লগিং কোর্সে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে কিভাবে ইনকাম করতে হয় এই বিষয়টি ভালোভাবে জানবো ও শিখবো। আপনিও চাইলে খুব সহজে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে ইনকাম করতে পারবেন। অন্যান্য কোর্সের তুলনায় ব্লগিং কোর্স কি অনেক ভালো হবে? আপনি হয়তো ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, আপনার মাথার মধ্যে এখন ঘুরপাক খাচ্ছে কি শিখবেন, graphics design, web design, blogging ইত্যাদি।
আমি বলবো এগুলোর মধ্যে সব থেকে সহজ কাজটি হলো ব্লগিং বা ব্লগ লিখে ইনকাম। ব্লগ লিখে আয় করার কাজটি আপনি খুব সহজভাবেই শিখে নিতে পারবেন আর ইনকাম তাড়াতাড়ি শুরু করতে পারবেন। আপনি যদি গ্রাফিক্স ডিজাইন, ওয়েব ডিজাইন ইত্যাদি কোর্স শুরু করেন তাহলে এগুলো শিখতে অনেক সময় লাগবে, আর এগুলি শেখার পর মার্কেট প্লেসে কাজ ম্যানেজ করতে অনেক কষ্ট হবে বা কাজ পেতে অনেক জটিলতা সৃষ্টি হবে। কিন্তু আপনি যদি ব্লগিং কোর্স করা শুরু করেন তাহলে খুব সহজেই কোর্সটি সম্পন্ন করতে পারবেন। এই কোর্স করে আপনার মার্কেট প্লেসে কাজ খোঁজার ঝামেলা করতে হবে না। ব্লগিং শেখার পর আপনি নিজেই ঘরে বসে শুধুমাত্র বাংলাতে লেখালেখি করে ইনকাম করতে পারবেন। এখানে কোনো ক্লায়েন্ট বা বায়ারের ঝামেলা থাকছে না। এরপর আমি বলবো আপনি কি শিখতে চান সেটা আপনার একান্তই ব্যক্তিগত বিষয়। তবে আমার মতামত হলো আপনি যদি খুব তাড়াতাড়ি কোনো স্কিল শিখে ইনকামের মুখ দেখতে চান তাহলে ব্লগিং শেখা আপনার জন্য সেরা হবে। ব্লগিং করার জন্য কেমন কম্পিউটার বা মোবাইল লাগবে? আপনি ব্লগ লিখে ইনকাম করার প্রক্রিয়াটি মোবাইল বা কম্পিউটার দিয়ে করতে পারবেন। কম্পিউটারে ব্লগিং এর কাজ করার জন্য আপনার কম্পিউটারে মিনিমাম চার জিবি র্যাম হতে হবে। এছাড়াও প্রসেসরের স্পিড তিন গিগাহার্টজের মধ্যে হলে ভালো হয়। আর মোবাইল দিয়ে কাজ করার জন্য আপনার মোবাইলে চার জিবি র্যাম থাকতে হবে। এছাড়াও মোবাইলটির প্রসেসর মোটামুটি ভালো হতে হবে, তবেই আপনি এই কাজ করে ইনকাম করতে পারবেন। আপনি শুধুমাত্র মোবাইল দিয়ে এই ব্লগিং এর যাবতীয় সকল কাজ করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। এর জন্য কম্পিউটার না হলেও চলবে। চাকরি নাকি ফ্রিল্যান্সিং, কোনটি আপনার জন্য ভালো হবে? আপনি যদি অনেক বেশি পরিমাণ টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই ফ্রিল্যান্সিং আপনার জন্য সেরা হবে। তবে এর জন্য আপনাকে অবশ্যই সঠিকভাবে ও সঠিক নিয়মে ফ্রিল্যান্সিং শিখতে হবে। এরপর আপনাকে কাজ করতে হবে। ফ্রিল্যান্সিং এর মাধ্যমে ব্লগিং করে ইনকাম করা সব থেকে সহজ। আর এই কাজে কারো আন্ডারে আপনাকে কাজ করতে হচ্ছে না। আপনি আপনার কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে ধীরে ধীরে আপনার ইনকামকে লাখ টাকার উপরে নিয়ে যেতে পারবেন। এমনকি একটা সময় আপনি অনেক বেশি পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আর সম্পূর্ণ কাজটি আপনার মোবাইল দিয়েই করে যেতে পারবেন। অপরদিকে চাকরিতে আপনার এই সুযোগটি থাকছে না। আপনি চাকরি করলে আপনার পরিশ্রম অনুযায়ী খুব বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন না। তাই বলে আমি বলবো না যে আপনি চাকরি ছেড়ে দিয়ে ফ্রিল্যান্সিং এ যোগ দিন। এটা সম্পূর্ণই আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। যারা চাকরি করছেন তারা চাকরির পাশাপাশি পার্ট টাইমে ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন এবং একটা সময় অনেক বেশি সফল হয়ে গেলে চাকরি ছেড়ে ফুল টাইম ফ্রিল্যান্সিং করতে পারেন। আর যারা চাকরি বা ফ্রিল্যান্সিং কোনোটাই করছেন না তারা ফ্রিল্যান্সিং শেখা শুরু করে দিতে পারেন এবং এটি করতে পারেন।
আপনি স্টুডেন্ট অবস্থায় বা গৃহিণী অবস্থায় পার্ট টাইমে অল্প সময় দিয়ে অল্প পরিমাণ টাকা ইনকাম শুরু করতে পারবেন। এছাড়া ধীরে ধীরে আপনি আপনার ইনকামকে অনেক বাড়িয়ে নিতে পারবেন। আমি নিজেও একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়ে চাকরি না করে ফ্রিল্যান্সিং পেশাকে বেছে নিয়েছি। এই পেশাতে আমি প্রতি মাসে দুই লাখ টাকার উপরে ইনকাম করছি, যেটা আমি চাকরি করলে কোনোদিনই ইনকাম করতে পারতাম না। এই কোর্সে কি কি শেখানো হবে? এই কোর্সে শেখানো হবে জিমেল অ্যাকাউন্ট খোলার উপায়, ওয়েবসাইট কি, ডোমেন কি, হোস্টিং কি, ব্লগ ওয়েবসাইট তৈরির জন্য কেন ওয়ার্ডপ্রেস সেরা, কেন ডোমেন ও হোস্টিং কিনতে হবে, কোথায় ডোমেন ও হোস্টিং কিনতে পাওয়া যায়, ডোমেন ও হোস্টিং কেনার উপায়, ডোমেন ও hosting one click WordPress install করা, ব্লগিং করার জন্য ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট তৈরি, আর্টিকেল লেখার কৌশল, আর্টিকেলের জন্য ছবি বানানোর উপায়, ইয়োস্ট এসইও প্লাগইনের মাধ্যমে ওয়েবসাইটে পোস্ট সেট করার উপায়, টেবিল অফ কন্টেন্ট সেট করার উপায়, ব্লগ বা আর্টিকেলে শেয়ার বাটন লাগানোর উপায়, প্লাগারিজম ও স্পিনিং কি, কন্টেন্ট চুরির হাত থেকে বাঁচা, কপিরাইট প্রোটেকশন, ডিএমসিএ সেট করার উপায়, ওয়েবসাইটে ব্যাকআপ নেওয়ার নিয়ম, মুখ দিয়ে টাইপ করার উপায়, ওয়েবসাইটে স্পিড বাড়ানোর উপায়, ওয়েবসাইটকে নিরাপদ করার উপায়, Google search console, Google analytic, ওয়েবসাইটের S E O, keyword research, focus keyword, Google AdSense কি, গুগল অ্যাডসেন্সের মাধ্যমে কিভাবে টাকা ইনকাম করতে হয়, গুগল অ্যাডসেন্স পাবার জন্য ওয়েবসাইট রেডি করা, কিভাবে গুগল অ্যাডসেন্সে অ্যাপ্লাই করতে হয়, অ্যাডস ডট টিএক্সটি কিভাবে সেট আপ করতে হয়, গুগল অ্যাডসেন্সের ড্যাশবোর্ডের পরিচিতি, গুগল অ্যাডসেন্স কত ভিউয়ে কত টাকা দেয়, পিন ভেরিফাই করা, ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করা, গুগল অ্যাডসেন্সের অ্যাড ওয়েবসাইটে লাগানো, অটো অ্যাড ও ম্যানুয়াল অ্যাড কোড। আশা করি আপনারা সম্পূর্ণ কোর্সে আমার সাথে থাকবেন। সম্পূর্ণ কোর্সটি পেতে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন, সেখান থেকে ব্লগ লিখে ইনকাম করার সম্পূর্ণ কোর্সটি সম্পন্ন করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমি শারমিন এই ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো ও সুস্থ থাকবেন, আর এই ভিডিওটিকে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।